দেখাই আপনাদেরকে কালেকশানগুলো। দেখেন দর্শক কি সুন্দর কালেকশান এগুলা। তো এগুলা চাল, সবজি, নুডলস থেকে শুরু করে যে কোনো খাবারগুলো কিন্তু আপনারা কিন্তু এগুলাতে কিন্তু ওয়াশ করতে পারবেন। কালার হবে, যার যেটা দরকার আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপর এটা দেখেন একটা, এটাও খুবই চমৎকার, এটাও খুবই সুন্দর। দেখেন ওয়াও, জাস্ট ওয়াও। তো এগুলা শুধুমাত্র এসএ কালেকশানে কিন্তু আপনারা পাবেন। খুবই নাইস কিন্তু, এক কথা অসাধারণ কালেকশন। এই যে দেখেন অনেক ডিপ হবে, যেটা নেবেন মাত্র একশো টাকা। আচ্ছা, এই যে বাস্কেটগুলো দেখেন দর্শক, বাস্কেটগুলোতে যে পণ্য গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনাদের এসেনশিয়াল কালেকশনগুলো কিন্তু আপনারা রেখে দিতে পারবেন। হাইটটা দেখেন দর্শক খুবই চমৎকার, ঢাকনা সহ পাবেন মাত্র একশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন একটা কালার, ওয়াও, মাত্র একশো টাকা। আরে ভাই কালার দেখেন, মানে এত সুন্দর কালার। এগুলা শুধুমাত্র এসএতেই কিন্তু আপনারা পাবেন মাত্র একশো টাকা। এসএ ছাড়া আর কোথাও কিন্তু আপনারা কিন্তু এগুলো পাবেন না দর্শক। এটা দোকান থেকে কিনতে গেলে আপনাদের কিন্তু একশো চল্লিশ টাকা লাগবে, আর তাদের কাছে পাচ্ছেন মাত্র একশো টাকা। এটা শুধুমাত্র এসএ। এই দেখেন এগুলা খুবই চমৎকার, এটা হবে মাত্র একশো টাকা। ভাই এটা একটা খুলেন তো একটু দেখাই আমরা খুলে। কিচেনে কিন্তু মানে চুলার পাশে কিন্তু আপনারা রেখে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। এই কালেকশনগুলো আপনারা মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। অনেকগুলো কালার হবে না। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি এসএ কালেকশানে। তো দর্শক এসএ কালেকশন থেকে কিন্তু আপনারা একশো টাকা থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। আসলে মা বোনদের কিন্তু মানে প্রতিদিনই সংসারে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো প্রয়োজন হয়। তো আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা দর্শক কালেকশনগুলো পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু দর্শক এই মাস জুড়ে কিন্তু চীন মৈত্রী মিলনায়তনে কিন্তু তাদের কিন্তু স্টল আছে, সেখান থেকেও আপনারা চাইলে কিনতে পারবেন আপনারা যারা মার্কেটে না আসবেন। আচ্ছা, আমি যদি একটু দেখাই আপনাদেরকে কালেকশনগুলো দেখেন দর্শক কি সুন্দর কালেকশন এগুলা। তো এগুলা চাল, সবজি, নুডলস থেকে শুরু করে যে কোনো খাবারগুলো কিন্তু আপনারা কিন্তু এগুলাতে কিন্তু ওয়াশ করতে পারবেন। কালার হবে, যার যেটা দরকার আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপর এটা দেখেন একটা, এটাও খুবই চমৎকার, এটাও খুবই সুন্দর। দেখেন ওয়াও, জাস্ট ওয়াও। তো এগুলা শুধুমাত্র এসএ কালেকশানে কিন্তু আপনারা পাবেন। তারপরে এটা দেখেন ওয়াও, এগুলো খুবই সুন্দর। দেখেন আপনারা খুবই নাইস কিন্তু, এক কথায় অসাধারণ কালেকশন। এই যে দেখেন অনেক ডিপ হবে, যেটা নেবেন মাত্র একশো টাকা। আচ্ছা, এই যে বাস্কেটগুলো দেখেন দর্শক, বাস্কেটগুলোতে যে পণ্য গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনাদের এসেনশিয়াল কালেকশনগুলো কিন্তু আপনারা রেখে দিতে পারবেন। হাইটটা দেখেন দর্শক খুবই চমৎকার, ঢাকনা সহ পাবেন মাত্র একশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা দর্শক এই যে দেখেন এইটা, এটা খুবই সুন্দর। এটা এটা একটা ব্যাংক কিন্তু, এটা এটা আরএফএল এর একটা প্রোডাক্ট, মাত্র একশো টাকা দিয়ে দেখতে পারেন। তারপরে এটা পুরা সেট দেখেন, এটা পুরা সেট মাত্র একশো টাকা। কয়টা? এক দুই তিন চার, চারটা, মানে চার পিসের একটা সেট মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, তারপরে এগুলা দেখেন আপনারা, ওয়াও, এগুলা মাত্র একশো টাকাতে পাচ্ছেন। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এই একটা কালার, এই একটা কালার, তারপরে এখানে আরো আছে কালার দেখেন। আমরা যদি দেখাই, এই যে দেখেন এই একটা কালার, ওয়াও, মাত্র একশো টাকা। আরে ভাই কালার দেখেন, মানে এত সুন্দর কালার, এগুলা শুধুমাত্র এসএতেই কিন্তু আপনারা পাবেন মাত্র একশো টাকা। এসএ ছাড়া আর কোথাও কিন্তু আপনারা কিন্তু এগুলো পাবেন না। তো আমরা চেষ্টা করছি প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য। তারপরে এগুলো হচ্ছে ওভেন লিড। ওভেনে কিন্তু দর্শক খাবার টাবার ঢেকে আপনারা গরম করার জন্য মাত্র একশো টাকাতে পাবেন এগুলা। তারপরে এই যে দেখেন এগুলা ডিশগুলা দেখেন কত বড় ডিশ আর এফ এল এর। দর্শক এটা দোকান থেকে কিনতে গেলে আপনাদের কিন্তু একশো চল্লিশ টাকা লাগবে, আর তাদের কাছে পাচ্ছেন মাত্র একশো টাকা। এটা শুধুমাত্র এসএ কালেকশনেই কিন্তু আপনারা দর্শক পেয়ে যাবেন। তারপরে এখানে দেখেন এই যে মগ আর কাপ মাত্র একশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। দর্শক এই কালেকশনগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর, এগুলা ওয়াটার ট্যাঙ্ক খুবই চমৎকার, এগুলা মাত্র একশো টাকাতে নিতে পারবেন আপনারা। আচ্ছা, পাশাপাশি এগুলা দেখেন, এগুলা বেঙ্গলের কালেকশন, এই যে দেখেন এগুলো কিন্তু মাত্র একশো টাকাতে নিতে পারবেন। কালার হবে দর্শক, এই যে দেখেন কালার, তো যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এ পাশে আমরা কিছু সেলফ দেখিয়ে দিই। এই যে দেখেন এটা, এটা খুবই সুন্দর কিন্তু এটা, এই যে দেখেন এটা থ্রি লেয়ারের কিন্তু, এটা তিনটা তাক হবে, মাত্র একশো টাকাতে পেয়ে যাচ্ছেন। তারপরে আসলে তারা এমনভাবে রাখছে, এই যে দেখেন এগুলো, এগুলো খুবই সুন্দর, এগুলো এগুলো নিতে পারেন মাত্র একশো টাকাতে। তারপরে এটা হচ্ছে মশলা বক্স, এই যে দেখেন মশলা বক্স, এটা লক থাকবে, আপনারা খুলে রাখতে পারবেন, আবার কভার করে রাখতে পারবেন, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। তারপর তাদের এই সাইডটা দেখেন দর্শক, এই সাইডটাও কিন্তু খুবই চমৎকার কালেকশন আছে। এগুলা এই যে দেখেন বক্সগুলা, যেটাই নেবেন মাত্র একশো টাকাতে পাচ্ছেন। তারপরে এই যে পানির জগ দেখেন আপনারা, পানির জগগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকাতে। এগুলা কালার হবে কিন্তু, অনেকগুলো কালার হবে। তারপর এই যে ট্যাঙ্ক দেখেন, এটা এটাও চলে আসবে মাত্র একশো টাকা। তারপরে এই যে দেখেন, ওয়াও, এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। কালার হবে কিন্তু অনেকগুলো কালার হবে, এই একটা কালার হবে, পাশাপাশি এই একটা কালার হবে, একশো টাকা। আচ্ছা, এই বাস্কেটগুলো দর্শক যেগুলা, এগুলো দেখতে পারেন আপনারা, দেখেন এগুলো বাস্কেটগুলো যেটাই নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর আমরা যদি একটু এই পাশে দেখাই, এই যে দর্শক দেখেন, ওয়াও কি সুন্দর গ্লাস স্ট্যান্ড। এই যে দেখেন এগুলা খুবই চমৎকার, এটা হবে মাত্র একশো টাকা। ভাই এটা একটা খুলেন তো একটু দেখাই আমরা খুলে, খুব সুন্দর কিন্তু এগুলা। এই যে দেখেন প্রত্যেকটারই কালার হবে মাত্র একশো টাকা। তারপরে এই বক্সগুলা দেখেন, এগুলা এটা কি লবণদানি না? লবণদানি মাত্র একশো টাকা। এই যে দর্শক যেটা বলছিলাম, এই যে এটা কি দুই পাটে না ট্রে আছে সাথে, একটু খুলে দেখান না ভাই আমাদের।
এটা এই যে ওয়াও দর্শক, এটা একটা পার্ট হবে। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই রেখে, এটা একটা পার্ট হবে আর এটা একটা পার্ট হবে। মানে প্লেটটা রাখার পরে যদি পানিটা থাকে, পানিটা কিন্তু এই ট্রেটাতে ধরে রাখবে। আপনারা জাস্ট ট্রেটা খুলে আবার পানিটা ফেলে দিতে পারবেন, মাত্র একশো টাকা। Thank you. তারপরে এই যে দেখেন একটা স্ট্রেইনার, ওয়াও কি সুন্দর এটা, এটা খুবই চমৎকার। আটা, ময়দা, সুজি সবকিছু চালতে পারবেন আপনারা। এই যে দেখেন মাত্র একশো টাকাতে, মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। দর্শক এই কালেকশনগুলো দেখেন, এটা থ্রি পিসের বক্স, দেখেন ফুড স্টোরেজ বক্স, চাইলে নিতে পারেন এগুলা মাত্র একশো টাকা। তারপরে এটা হচ্ছে ফোর পিসের একটা সেট, এটাও চলে আসবে একশো টাকা। মানে এগুলা ডিজাইন হবে কিন্তু, প্রচুর ডিজাইন হবে। এই যে দেখেন দর্শক, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকাতে, আনলিমিটেড কালেকশন হবে। তারপর লিডার দেখেন, লিডার এই যে দেখেন মুড়ি, বিস্কিট, চানাচুর সব রাখতে পারবেন আপনারা। থ্রি পিসের একটা সেট, এই যে দেখেন এটা হচ্ছে লিরা প্লাস্টিকের, এই যে দেখেন ওয়াও কি সুন্দর এটা, এটাও চলে আসবে মাত্র একশো টাকা। তারপরে এটা দেখেন আপনারা, ওয়াও এটা হচ্ছে ব্লুর ভিতরে কিন্তু, রয়্যাল ব্লুর মধ্যে, এটাও চলে আসবে মাত্র একশো টাকা। তারপর দর্শক এটা দেখেন আপনারা, ওয়াও এটা হচ্ছে ফোর পিসের একটা সেট, দেখেন এটা, এটা খুবই সুন্দর। এই যে দেখেন এটা, ওয়াও এটা দুইটা এখানে না? আচ্ছা আচ্ছা, এটা টু পিসের একটা সেট হবে। এই যে দর্শক এটা, এটা দুইটা মিলে একটা একশো টাকা হবে। তারপরে এটা, এটা মাল্টি কালার দেখেন, ওয়াও চার চারটা কালারের ভিতরে, চার চারটা কালারের ভিতরে এটা খুবই চমৎকার হবে। এটা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা দর্শক এই কালেকশনগুলো নিতে পারেন। ভাইয়া এটা কি জিনিস? ওয়াও একটু দেখান তো আমাদেরকে এটার কাজটা কি। ওয়াও কি সুন্দর এটা। এটা কয়টা পার্ট? একটা, দুইটা, তিনটা পার্ট থাকবে। এটা কাজটা কি থাকবে? এটা মালটা থেকে আপনারা মালটা কমলা থেকে ফ্রেশ জুসটা পাবেন না? একটু দেখাই না, আপনার হাতের জন্য দেখতে পাচ্ছি না। ওয়াও কিভাবে এটা আবার একটু করেন তো। হুম আচ্ছা,
খুলে লাগানোর পর এদিকে লাগে এই যেভাবে
ও আচ্ছা, জাস্ট মেস্ট করবেন না? আচ্ছা একটু দেখি আমরা।
ম্যাশ করলে এটা জুস হয়ে যাবে।
ওয়াও দর্শক দেখেন এটা, এটা হচ্ছে জুসের জন্য না? ওয়াও খুবই একদম ফ্রেশ জুসটা পাবেন আপনারা মাত্র একশো টাকাতে, মাত্র একশো টাকাতে আপনারা নিতে পারবেন। এই যে ভাইয়া, তো দর্শক খুব সুন্দর সুন্দর কালেকশন। তারপরে এখানে দেখেন, এখানে মশলা বক্সগুলো দেখেন দর্শক, তারা চারটা দিচ্ছে মাত্র একশো টাকা। অন্যান্য দোকানে কিন্তু তিনটা দেয়, আর তাদের জন্য এখানে চারটা, কিন্তু আপনাদের জন্য চারটা মিলে একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর এটা যেটা দেখেন, এটা এটা পুরোটাই কিন্তু কাচের, মাত্র একশো টাকাতে নিতে পারবেন আপনারা। আচ্ছা দর্শক এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু স্পুনগুলো দেখতে পাচ্ছেন। ওয়াও, পুরি, আপনারা সমুচা, আলু চপ ভাজা করার জন্য লুচি মাত্র একশো টাকাতে কিন্তু এগুলো নিতে পারবেন। তারপর এগুলো কারি স্পুন, এই যে দেখেন খুব সুন্দর একশো টাকা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকাতে। খুবই চমৎকার, খুবই চমৎকার দর্শক এটা।
এটা হচ্ছে নাগিন স্পুন, এটাও একশো টাকা। তারপরে এগুলা দেখেন, এগুলো হচ্ছে মানে ডাল, দুধ বা হালিম, স্যুপ সার্ভিংয়ের জন্য মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু এগুলা নিতে পারবেন। আসলে প্রত্যেকটা প্রোডাক্টই দর্শক এসেনশিয়াল, তো যার যেটা দরকার আশা করি চলে আসবেন এসএ কালেকশনে। এই যে দেখেন এগুলা, এগুলো কিন্তু কারি স্পুন। তারপরে এগুলা দেখেন, এগুলো খুবই চমৎকার, এগুলো যেটাই নেবেন মাত্র একশো টাকাতে, একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এই কালেকশনগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। দর্শক অনেক কালেকশন হবে। আচ্ছা এটা দেখেন, এগুলা কিচেন নাইফ কিন্তু এগুলা, এগুলো একশো টাকা, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা, খুবই চমৎকার হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এগুলা সিলিকন স্পুন নন স্টিকের জন্য, এটা হচ্ছে অয়েল ব্রাশ, এটা একশো টাকা হবে। এগুলা সিলিকন স্পুনগুলো, এগুলো নিতে পারবেন একশো টাকা করে, প্রচুর কালেকশন আছে। তারপরে এগুলো দেখেন, এগুলো চলে আসবে একশো টাকা। আশা করি দর্শক আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো আমরা তাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আচ্ছা দর্শক দেখেন এই সেলফগুলা, এগুলোও কিন্তু খুবই সুন্দর। আপনারা কিচেনে কিন্তু মানে চুলার পাশে কিন্তু আপনারা রেখে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। এই কালেকশনগুলো আপনারা মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। অনেকগুলো কালার হবে না। তো দর্শক স্ক্রিনে কিন্তু নাম্বারটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এসএ কালেকশনের। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন। তো দর্শক যারা আপনারা কেনাকাটা করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন। আচ্ছা এখানে হিউজ পরিমাণ স্পুন, এই যে দেখেন এগুলা দুই পিস কিন্তু একশো টাকা। এই যে দেখেন দুইটা মিলে মানে দুই পিস একশো টাকা, খুব সুন্দর হবে। এই যে দেখেন ওয়াও কি চমৎকার এগুলা, এগুলা যেটাই নেবেন দুইটা মিলে কিন্তু মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এগুলা দুইটা একশো টাকা, ওয়াও দুইটা একশো টাকা, খুব সুন্দর, খুবই চমৎকার কালেকশন। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। তো আমরা তাদের অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিব। দর্শক এই যে দেখেন এখানে, এই যে দেখেন সিজলার্স আছে, সিজলার্সের ঠিক পাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই যে এসএ কালেকশন। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।